ভালোবাসার প্রতিদান। সামান্য ভুলে কিংবা জমে থাকা অভিমানে আমার ভালোবাসার প্রতিদান তুমি এভাবে দিলে। তোমার হাসিটা দেখব বলে আমি আজও অপেক্ষায় থাকি। আমি জানি সে হাসিটা আমার সব দুঃখ ভুলিয়ে দেবে। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশকে যতটা কাছে মনে হয়, আকাশ ততটা কাছে নয়। ঠিক তেমনই কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে কখনো ততটা আপন নয়। তোমার চোখের আঙিনায় এখনও কি তেমনি করে ছড়ায় আলো? এখনও কি তারার পানে চেয়ে থাকো আনমনে? তুমি কি আমায় আগের মতো ভালোবাসো? ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।